আমার জীবন পাঠশালায় স্মৃতি দোলা দিয়ে যায়, উকি মারে রবি ঠাকুর সবুজ কিশলয়। অকারেতে অজগরে আকারেতে আম, আসলিপি ধারা পাত ধরে আমার নাম। ডাক পড়ানো নাম তাই আমার মনে পড়ে যায়, ডাক পড়ানো নাম তাই আমার মনে পড়ে যায়। আমার জীবন পাঠশালায় স্মৃতি দোলা দিয়ে যায়, উকি মারে রবি ঠাকুর সবুজ কিশলয়। আমার জীবন পাঠশালায়, আমার জীবন পাঠশালায়, আমার জীবন পাঠশালায়। দাদা আমি হাই শিক্ষিত, চাকরির জন্য রাস্তায় এক মাস ডন্ডি কেটেছি, চাকরি আর পাই না। কি করবো, মনের দুঃখে এক বছরের জন্য চলে গেছিলাম কামরু কামাখ্যায়। সেখান থেকে লাল বাবার সাধক হয়ে ফিরে মানুষের যত রকমের রোগ আছে এক ধার থেকে চিকিৎসা চালাচ্ছি। কার বাদ বেদনা, স্বামী স্ত্রীর গন্ডগোল, মাঘ বাতের গন্ডগোল, বাবাটার সমস্যা, কার প্রেম হচ্ছে না, এই ধরনের রুগী যদি থাকে চলে আসুন, এক ঘন্টার মধ্যে রোগ একবারে ক্লিয়ার।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
দিদি গো, তোমরা হাসছো, আমার যাচ্ছে আমি বুঝতে পারছি। আমাদের সেই মদ্যলোক আমার ফেলে চলে গেছে, ঘরে আমার আটটা আটটা বাচ্চা, আর এই একটা পেটে এখানে সাধু বাবা স্বামী চলে গেলে স্বামী এনে দিচ্ছি। কোথায় বলো তো সাধু বাবাটা? আরে সাধু বাবা, আরে ও সাধু বাবা,
বাবা কি ব্যাপার, কি ব্যাপার, কি খবর কি?
ও সাধু বাবা, আমার ভাতার আমার ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, ও বাবা রে, সে কোন টাটকা শুয়ারের বাচ্চা রে বাবা, পুরা নাই খালা জমি রে, এখানে দুধের সর মাসুরি হবে, সেই জমি বিক্রি করে দিল। ও বাবা, আ
ও সাধু বাবা, কি কি করলে আমার স্বামী ফিরে আসে তুমি সেটা দেখো।
দেখি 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 বেটি হাত দেখি। বাবা রে বাবা রে বাবা, তো শরীর স্বাস্থ্য হয়ে ফুলে গেছে, রেখা তো একবারে বুঝে যাচ্ছে না রে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আহ, এই তো এই তো রেখা উঠেছে। এই বেটি, তোর স্বামী তো সে একটা খুঁড়ি মেয়েকে নিয়ে চলে গেছে,
হ্যাঁ, ও ভগবান, এখন কি হবে সাধু বাবা?
আসবে এক লাখ টাকা লাগবে।
সাধু বাবা, এক লাখ টাকা আমি কোথায় পাবো? তুমি দুটো বাচ্চা দেবে, এক লাখ টাকা শোধ।
নো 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 নো, আমি আমিষ খাই, আমি এসব খাই না। ঠিক আছে বেটি, তুমি এক ঘন্টা আমার অফিসে অপেক্ষা করো, তোমার স্বামী এক ঘন্টার মধ্যে আসবে।
হ্যাঁ
যাও,
সাধু বাবা আসবে তো।
হ্যাঁ আস্তে আস্তে বৃষ্টি পড়তে সব করে যাও, হ্যাঁ দেরি করে যাও, হ্যাঁ দেরি করে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
Yo pakai ko, aki pinga, oke pinga. Eh, eh.
ও মা গো, এ বাজ পাখি খাই যাইল রে মা।
Yo pakai, yo pakai ko, ake oh papa.
হ্যাঁ, ও তোরও ভাতা তোকে ছাড়ি দিয়া পালিয়েছে।
Oi, aiko, iku pa, akito, oh.
তাহলে কি রে? আ হ্যাঁ হ্যাঁ, ও তুই ঘুমের ঘরে বিছনায় পেচ্ছাপ করু।
Oi, ago, aku.
দেরি করে ঝপ করে ঝপ করে।
ঝপ করে ওয়েদার খেলা, ঝপ করে। এই দেখ ঘটঘটি, এ এলাকার প্রতিটা মানুষ আমাকে চেনে ভালোবাসে। দেখ হাসাহাসি করে লাবিলে লাবিলে লাবিলে।
ওই ইয়া কাপা উকো পানি দা
ও বাবা, তোর আর ইয়া পাকা করতে হবে। দাঁড়া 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 দাঁড়া, রুগীর বাড়িতে ফোনটা আসছে, ফোনটা করলে দাঁড়া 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 রে বাবা। হ্যালো, হ্যাঁ কে গা? কে ফক ফকি দি? হ্যাঁ তোমার কি হয়েছে গা? কি হয়েছে? তোমার বুড়ার চোখে কি ঢুকিছে ফক ফক করে টা? ও মাগো, তোর ব্যস্ত করা কইটুকু মা, আমি যে রুগীর পাল্লায় পড়ছি একে ছাড়ি দিয়া গেলে এ গোটা মাথা চিবিয়া খাই নিবে গো। হ্যাঁ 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 হ্যাঁ, বরঞ্চ একটা ঔষধের নাম কইটি, হ্যাঁ একশো গ্রাম লঙ্কা গুঁড়া লিয়া দুটা চোখে পঞ্চাশ করে দিয়া দিলে একবারে গুলগুলানি মরিয়া হবে।
ইয়া বাকা উকাপা
তুই ফোন করবু? ও মাগো, এ তো মিতা আম্বানি লজ্জা পাবে রে।
এ বাকা ইয়োমায়া এপ অপ ইসু আকা ইপা ইসু আকা ইয়োপা
আ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে তোর বাপের মাথা কি কইছে বুঝতে পারছ নাকি? ইপা উপু
এ পাকা উপিকা ইয়োপা
এ মা গো, এ তো মনে হয় আমসা টামসা হয়েছে মনে।
ইয়া
এ বাবা, এ তো যে হারে আঁক বাঁক কাটে না, মনে আমার চেম্বারে করে হাগি দিবে গো।
ও ইয়া বাবা
এ বাবা, তোকে আর ইয়া পাকা করতে হবে না। এই এই ভালো করে খুলে বল, খুলে বল।
ইয়া বাকা উকুপা আকা ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? তুই কারে লাউ চুরি করে আনছু?
ওই আইনা ইকপাকো ও
তার কি রে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এবারে বুঝতে পারছি। এই এতদিন তোর বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হয়নি, তাই তো?
ওই আইকো আইকো
ও কি রে, ও ভগবান, নাকি আইকো আইকো রে বাবা, বেকার বুঝা উঠছি রে ভগবান। আয় আয়, তোকে ডান্স করতে হবে, তোকে মিঠুনের কাছে পাঠাবো, আয় আয়। এই বেটে, এতদিন তোর বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হয়নি, তাই তো?
ইয়ো
আচ্ছা বুঝতে পারছি। ইয়ো এই বেটি, তোকে যা দেখা দেখে নিচ্ছি বাচ্চা হবে, তবে আমি যে ঔষধটা দেবো সেই ঔষধটা তুই কলার ভিতরে ঢুকিয়ে কলা সমেত খেলে তোর একবারে জোড়া বাচ্চা হবে।
এ পাকা ও পাকা
আ আর এরকম মোটা।
ইয়া পাকা গো ইকো পা ইকা গো ইকা।
বাবা গুগির গাল তো নয় যেন এক ধামার মতন গো। কি করে গেল বুঝতে পারেনি? এর হাত থেকে বাঁচতে হলে আমাকে পালাতে হবে।
मेरी चढ़ती जवानी तड़पे, तुम न हो वादा न तू, तुम न हो वादा न तू, मेरी चढ़ती जवानी तड़पे, तुम न हो वादा न तू, वादा न तू, वादा न तू, वादा न तू, वादा ना तू। দিদি এখন যা দিনকাল পড়েছে না, সাবধানে চলাফেরা করতে হবে। যদি একটু উল্টো পাল্টা চলাফেরা করেছো মহাবিপদ। এই তো আমার বড্ড ভালো ইনকাম করবে না, তা পাড়ার মেয়েদের সহ্য হয় না জানো। দিদি মিথ্যা কথা বলে আমার জিভ খসে পড়ে যাবে। ও যদি বাড়িতে থাকে আমার সংসারে কোনো কাজকর্ম হাত দিতে হয় না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খালি সিরিয়াল আর সিরিয়াল। এই তো আজ সকালে বাজার থেকে খাসি মাংস কিনে এনে নিজের হাতে রান্না করে দেখে যাই। রান্নাঘরে বসে বসে না সব মাংস আমি একাই খাবো।
এ বৌদি কাই গেলি রে? ও বাবু রে, হারে হারে
এই কি হচ্ছে কি?
এই কারা পুলিশ আসতেছে দেখ রে।
আজকে নিশ্চয় কোনো কাণ্ড ঘটিয়েছো, নাহলে কেন বাড়িতে পুলিশ আসবে?
বিশ্বাস আর কারোর সঙ্গে দেখা হয়নি, কারোর গায়ে আজকে হাত দিইনি রে।
আজ পাঁচ বছর তোমার সঙ্গে সংসার করছি, তোমার চরিত্র তোমার হাড়ে হাড়ে চেনা আছে। হ্যাঁ
সেই উল্টো পাল্টা করতে এত লোকের সামনে। এই খুলে বল, খুলে বল।
সত্যি কথা বলা মান সম্মান থাকবে তো?
এই আমি অরিজিনাল টাটকা বাবের বেটা, খুলে বল, খুলে বল।
দিদি ঘরের কথা বাইরে কি করে বলি? এই তো আমাদের কয়েকদিন আগে আমাদের পাড়ার মেয়ে নাইনে পড়ে জানো, স্কুলে যাচ্ছিল সাইকেল নিয়ে, আর রাস্তাটা এত খারাপ, আর মেয়েটা সাইকেল নিয়ে পড়ে গেছে। আর ও কোথায় ছিল জানি না, কোথায় কিভাবে হাত দিয়ে তুলেছিল, গ্রামের ছেলেরা চল্লিশ হাজার টাকা জরিমানা গেছিল, দিয়ে ও ছাড়িয়ে এনেছি।
দাদা ওটা আমার কি দোষ গো? একটা মেয়ে পড়ে গেছে তার উপকার করেছি, তা তার পিছনে যে এত বড় ফোঁড়া ছিল আমি জানি, যেই ফোঁড়ায় হাতটা লেগেছে মেয়েটা বলে বাবা গো।
হ্যাঁ বাবা গো বাবা, আর বলবো আর বলবো। এই যে পুলিশ তো বাইরে দাঁড়িয়ে আছে, ধরলে না তোমার খুব কেলান কেলাবে। কি বলি শোনো, খাটুর অসহ্য যা করার আমি করছি।
এই বউ সব করে বলবি, এই দেখে পুলিশ এলে ভালো মন্দ খেতে দিবি, বুঝিয়ে পাঠাবি রে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
দাদারে তোরা সবাই বলি পুলিশের চাকরি সুখের চাকরি, এর তো জঘন্য চাকরি আর পৃথিবী নেই। শালা সবে আমি ডিউটি ছেড়ে দুমুঠো খেয়ার বাথরুম করে বলছি, এই গুলি কোথা ছিল? এসে দরজা দাম দাম করে লাথি মেরে দরজা ভেঙে দেবে না। এই তোর কি হয়েছে বললেন নাকি?
ইয়া পাকা ইউকুপা ইয়োপা
হ্যাঁ
ও আরে কি বলছে?
তা তুই রোল খাবি চাউমিন দোকানে যা।
ইয়া আয়ো এ পাকো ইউপোকো
হ্যাঁ
সাউন্ড তুলে না।
আবা বাবা
শালা ইয়ে কি বলতে নিজে বুঝতে পারতি না, কি জবাব দেবো আমি তাও বুঝতে পারতি না। তবে আকার ইঙ্গিত যা দেখাচ্ছে মনে হয় কেস বড় গুরুতর।
হ্যাঁ হ্যাঁ,
ও মেয়ে ছেলে, তোমার স্বামী মনে হয় গুগির সঙ্গে উল্টো পাল্টা ব্যবহার করছে। তোমার স্বামী এখন কোথায়?
একদম আজে বাজে কথা বললাম না স্যার। জানেন আমার স্বামী এখন কোথায়? কেরালায়।
ইকো পাকা পাকা তোর কোকা টাকা বাবা।
এই দেখ, তুই বেশি কাউ কাউ করবি নি, যেহেতু প্রশাসন উপস্থিত আছে, প্রশাসন তদন্ত করবে। তোমার স্বামী বাড়িতে নেই?
না।
তাহলে আমি তোমার ঘরে তল্লাশি করে দেবো।
হ্যাঁ বললে হলো, আমি একা মেয়ে মানুষ ঘরে আছি, সেই সুযোগে সদ্ভাবার করবেন নাকি? হ্যাঁ
এই ভুল হাতে অনেকদিন ঘর জানি হয়তো হতে পারে।
যতই বল না কেন তল্লা স্বামী করতে দেবো না বলে দিচ্ছি।
এই দেখো প্রশাসন যদি আঙুল তুলে না একদম মুখ ঢুকিয়ে দেবো।
ও স্যার কোথায়?
কেন লোক আবে?
তাই বল নাই, কোথায় কি ঢুকিয়ে দেবেন বলছেন?
তুমি তল্লাশি করতে দেবে না, প্রশাসন অধিকারী জোর করে তল্লাশি করবে। এই গুগিনা ধর তো দেখি, ধর, এই ধর।
কই করুন না, কই করুন না।
এই দা, এই ভুলভাল খবর দেয় না, ঘরে কেউ নিয়ে চল যায়।
এ পাকা
কি হয়েছে? শালা আমি দেখতে পাইনি, গুগি ঠিক দেখতে পেয়েছে। বলে ঘরের ভেতর এটা কি? ওই মেয়েছে তোমার ঘরের ভেতরে কি গো?
ওটা ওটা তো আমাদের
হ্যাঁ, রহস্যর গন্ধ পাচ্ছি।
এক্ষুনি সত্য কথা বলে দিচ্ছিলাম, ধরা পড়লে তো খুব মার মারবে। না না, নিজে স্বামী মার খাবে দেখা যায়, কথা একটু ঘুরিয়ে বলি না ধরা পড়ে যাবে। না গো স্যার, ওটা তো রেডিও।
রেডিও?
হ্যাঁ,
এত বড় রেডিও কোথায় পেয়েছো?
এই রেডিওটা আমার বিয়েশা বাবা জাপান থেকে কিনে এনে না আমাকে দিয়েছিল।
দাদারে অনেকদিন অনেক কিছু জাপানি জিনিস দেখেছি, এই প্রথমবার জাপানি রেডিও দেখলাম। তোমার বড় রেডিও, জাপানি রেডিও, খুব বড় স্পিকার, প্রচুর জোরে চালানো যায় তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
তা ঝক করে তরজারে চালাও না, শুনবো থানায় চল যাও। হ্যাঁ
এই যে দরজা শুনে বলছে কি করবো গো?
তুই আর কি করবি, দে কান ধরে মুলে দে। ও বাবা আমার দজেন জোটের জুটি এ আসরে গাই, বাবু গো বাড়ি আমাদের বারো নম উত্তর থান গোড়া, থানা হলো কাকদ্বীপ হলো জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। এই তো এই তো অল্পে অল্পে ঠিকানা সারা হলো, সবাই মিলে বলে রে ভাই তোর প্রাণ দে হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি।
হরি হরি বলো। কি ব্যাপার, আমার ঘরে কি আওয়াজ হচ্ছে?
এই দেখ চচর করেনি বৃষ্টি অনেকক্ষণ আগে থেমে গেছে, চচর করেনি বজাকা তো পড়বে না। আমি পয়সা মেজাদি বুঝানি কি করছিলাম, তোমার জামাই যা গান চলে গানের তালে তালে তো ঘুমিয়ে পড়েছিলাম।
কি করছিলেন? ও এত ডিউটি চা, রাত জেগে জেগে আমার বাড়ি ঘুমাচ্ছেন সে।
কি করবো, সময় পাই না, যেখানে সময় পাই সেখানে ঘুমিয়ে পড়তি।
হ্যাঁ, এটা কি করছেন, গায়ে হাত দিচ্ছেন কেন?
না না বোঝার ভুল হচ্ছে তোমার। তোমার জামাইটা ভালো গান হচ্ছে মানে এমনি চারদিকে জুতো লেগে গেছে, আকাশে ওয়েদার খুব খারাপ, চারদিকে খুব অবস্থা খারাপ হয়ে গেছে, ঝক করে আবহাওয়া খবর চালাও শুনবো থানায় চল যাও।
হ্যাঁ, ও
হ্যাঁ আগায়
এই যে এবার তো খবর শুনে বলছে কি করবো গো?
তুই আর কি করবি, দে মুলে দে।
লাগাও লাগাও।
নমস্কার, খবর বলছি আকাশবাণী ভাতের হাড়ির ভেতর থেকে আটকুড়ো বন্দ্যোপাধ্যায়। এমাত্র আরো জানানো যায় যে এক ট্রেন দ্রুত গতিতে আকাশ পথে আসছিলেন, আস্তে আস্তে হঠাৎ এক মশার সঙ্গে ধাক্কা লাগায় ট্রেনের পাঁচটি বগি ছিটকে বেরিয়ে যায়। তা পাঁচটি বগির মধ্যে দুটি এসে পড়ে এই জুলপিয়ার খালে, খালে পড়ার ফলে প্রচুর ঘুষে চিংড়ি আত্মহত্যা করে।
হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা,
এমাত্র আরো জানানো যায় যে এক গুগি মেয়েকে বলাৎকার করার জন্য তপনবাবুর বাড়িতে এক রোগা পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে, এখনো আসামি ধরা পড়েনি।
ও বাবা, ও বাবা,
এর পরের খবর রাত দশটায়।
দাদারে জাপানের গুণটা দেখ শুধু, আমি কার বাড়ি কি করতেছি আমার চেয়ারা সব সমেত বলে দিচ্ছে। ইয়ে রেডি এখানে রাখবো না, আমরা প্রশাসন কেন এত খাটবো, রাত দিন কাল আসামির জন্য জলে জঙ্গলে বসে থাকবো, কোনো দরকার নেই। এই রেডিও নিয়ে গিয়ে থানা চালাবো, সঙ্গে সঙ্গে আসামি কোথায় চলে টুকো ধরবার বুকো ঢুকিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, টুক করে ধরবেন আর বুক করে ঢুকে দেবেন। কেন আমার এটা আপনাকে দেবো কেন?
আর তুমি রাগারাগি করো, তোমার রেডিও যা দাম নয় তার ডবল দেবো।
কি হচ্ছে? আপনি আমাকে টাকার লোভ দেখাচ্ছেন, যতই টাকা দেন কেন রেডিও দিচ্ছে না, দেবো না, না দেবো না।
দেবে না প্রশাসন অধিকার জোর করে রেডিও থানায় তুলবে না, চলে যাবে।
আপনি
এই দুটো খরচা কি রেডিও তুলবো থানায় নিয়ে যাবো। কি রে
কিলে কিলে পুলিশ তোর বউ ভালো আছে?
তুই ভালো আছিস? শালা তোর সব জায়গায় খুঁজে ঘরে রেডিও এসে আমার গান শোনাচ্ছে, খবর শোনাচ্ছে, থানায় চ। পালিয়ে যাবি কোথায়, লুয়ের বাড়ি মারবো মাথায়, পালিয়ে যাবি কোথায়, লুয়ের বাড়ি মারবো মাথায়, বাঘের মুখে এসে শিকার চোখ রাঙি বাঘকে ধমকা।
আয় গুগে
পোকা ধরে মেরে দেবো টুঁড়ি দেবে একদম গায়ে, পোকা ধরে মেরে দেবো টুঁড়ি দেবে একদম। পালিয়ে যাবি কোথায়, লুয়ের বাড়ি মারবো মাথায়, পালিয়ে যাবি কোথায়, লুয়ের বাড়ি মারবো মাথায়, বাঘের মুখে এসে শিকার চোখ রাঙি বাঘকে ধমকা।
পালাবো।
পোকা ধরে মেরে দেবো টুঁড়ি দেবে একদম গায়ে, পোকা ধরে মেরে দেবো টুঁড়ি দিবে।
ইয়ে বাকা ইউ বাকা ইউ পা
এই যান্ত্রিক সোনা রাঙ হয়ে যাই রে,
আর বিনা তারে আলো কি আর জলে রে। দাদা বর্তমানে মানুষ এমন হয়ে গেছে, কেউ যদি বিপদ পড়ে দেখে ফেলে দিয়ে পালিয়ে আসবে। আর তুমি যদি তার একবার উপকার করেছো, কারণ তো কলির মানুষ পিছন থেকে ঘুরে এসে এরুম আছিলা বাঁশ দেবে।
শাখ দিয়ে মাছ ঢাকা যায় না, এই শালা তুই জানি না মদের কাছে চালাকি দ্বারা হয় না।
ভয়ে ভয়ে
ওটা গুগিমে অবলা জন্তুর, তুই ওর সঙ্গে যা করছিস তো শিওর ফাঁসি হবে।
যান্ত্রিক সোনা রাঙ হয়ে যাই রে।
বিনা তারে আলো কি আর জলে রে।
শাখ দিয়ে মাছ ঢাকা যায় না, মদের কাজে চালাকি দ্বারা হয় না।
ও ভাবে স্বভাব নষ্ট দেবু লেখে গানের ভাষা, ভাবে স্বভাব নষ্ট দেবু লেখে গানের ভাষা।
হ্যাঁ
পালাবো।
পোকা ধরে মেরে দেবো টুনি দিবে একদম গায়ে, পোকা ধরে মেরে দেবো টুটি দিবে।
ইয়ে বাকা ইউ বাকা গো ইউ পা।
কাউ কাউ কোনি কালের ভিতর বাইরে ঢুকে দেবে একদম।
গুগি কিছু বলো, প্যা প্যা পু প্যা পু প্যা করতেছি।
এ এ তখন এ ও তো গুগি ও প্যাপা করবো কথা কিছু বলা যাবে না। তুই ভালো আছিস, তুই বল ওর সঙ্গে কি করেছি।
হ্যাঁ কি হয়েছে বোঝাও।
স্যার আমি এলাকার নাম করা গুণিন, ও আমার কাছে এসেছে, বলে আমার এতদিন বিয়ে হয়েছে বাচ্চা কাচ্চা হয়নি।
আচ্ছা আচ্ছা,
তাই আমি বলি হ্যাঁ তোর বাচ্চা হতে পারে, তবে আমি যে ঔষধটা দেবো সেই ঔষধটা কলার ভিতরে ঢুকিয়ে কলা সমেত খেলে তোর একবারে জোড়া বাচ্চা হবে।
দিদি গো আমার বর পুরো ঢপের চপ দিচ্ছে। বাবা মার কথা না শুনে পাঁচ বছরের সময় বিয়ে করেছি, তা পাঁচ বছরে আমারই বাচ্চা হয়নি, ও নাকি ওষুধ দিলে পরের বউয়ের বাচ্চা হবে। দূর হ।
দাদা রাবণ কার জন্য মরেছিল? তার ভাইয়ের জন্য মরেছিল। আমি মরবো আমার বউয়ের জন্য।
সঠিক কথা বলেছি।
দাদা গো, তোমাদের গায়ে হাত দিয়ে বলছি, পাঁচ বছর বিয়ে করেছি, সাড়ে চার বছর এবেলা ওবেলা দুবেলা চিকিৎসা চালাচ্ছি।
হ্যাঁ, তিন বছর বাইরে কাটিয়ে দিলাম, আমাকে চিকিৎসা করে। হ্যাঁ
তা যদি না হয় আমি কি করব? ওরে তোর বৃহস্পতির ঘরে মঙ্গল তো বাসা বেঁধেছে রে।
এই তো এ গুগে, ও তো বলেছে কোলা,
এপাকা ইয়া ইউপা
এর কোলার কথা শুনে প্রচুর ভয় হয়ে গেছে। কালা মেয়ে শুনতে পারেন না, কানে বুঝিয়ে বলতে হবে।
I A ইয়া আ
এই দেখ জোরে জোরে বলতি, ভালো করে শোন। ও বলেছে কোলা, কোলার ভিতরে ওষুধ দিয়ে খেলে তারপর তোর বাচ্চা হবে।
ইয়া
কি গো, এর মানে বুঝতে পেরেছে না?
ভালো লেগেছে, আরেকবার কর।
ইয়াপাকা ইউকো অকা পাকা
হ্যাঁ রে, ঠিক বুঝতে পেরেছে।
আকু
এ যাইনি তখন ভালো ক্ষমা আছে দা। ওই যা, এই গুগির তেজ দেখ না, গুগি মেয়ে প্রচুর কানা খোলা তিন গুণ বাড়া। এই তপন, যার সময় একটা কথা বলি, তুই যদি দ্বিতীয়বার চিটিং বাজি কারো কথা ধরেছি, তোর পুরো ধরবা ঢুকিয়ে দেবো সারা।
দাদা এ গুগি হলে কি হবে গো? যে হারে আমাকে চুমটা খেয়েছে, আমাকে না খেয়ে যদি তোমাদের খেত তোমরা বুঝতে পারতে চুমের ওজনটা পুরো পাঁচ থেকে দশ কিলো।
এই গুগি চুক ভালো লেগেছে, এই গুগিকে পছন্দ হয়েছে, এই গুগিকে বিয়ে করবে।
এই না
আমি ঘটকালি করে গুগির সঙ্গে তোমার বিয়ে দেবো গো।
দেখ, তুই যখন এত করে বলতেছি হয় হোক।
ওই জন্য ওই জন্য পুরুষ জাতকে আমি সহ্য করতে পারিনি। মিছি মিছি বলেছি বিয়ে করে বলে হয় হোক। কেউ দিদি বলো তো, কেউ কোনোদিন স্বামীর ভাই কাউকে দিতে পেরেছে? তোমাকে বলেছি না যে সংসার চলো কলকাতা না চেন্নাই গিয়ে দুজন খেটে খুটে খায়, না এ ব্যবসা আমি ছাড়তে পারবো না। আর শোন না, তোমার জেলের ঘানি টানতে হতো। হ্যাঁ,
ঠিক ঠিক বলেছিস, কারণ যেদিন থেকে তোকে বিয়ে করেছিলাম না, সেদিন থেকে আমি যদি তোর কথা শুনতাম তাহলে আজকের আমার বাড়িতে পুলিশ আসতো না। আর আজই বুঝতে পারলাম যে মিথ্যা কথা বলে দু নম্বরই কারবার করে কোনোদিন ভালোভাবে চলা যায় না। তাই সবার সামনে কথা দিলাম, যতদিন বাঁচবো তোর কথা শুনেই চলবো।
আমি তোমারে ভালো ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি, চিরসাথী হয়ে এসেছি, আমি তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি। পৃথিবীকে তাই বলি বারে বার, মোর যে সুখী কে গো আছে পৃথিবীকে তাই বলি বারে বার, মোর যে সুখী কে গো আছে বহু জনমে মিলন সাধুরে আমরা দুজনে ভেসেছি। কি গো, ঠিক বলিনি? তোমারে ভালো বেসেছি আমি, তোমারে ভালো বেসেছি আমি, তোমারে ভালো বেসেছি।